নতুন তেয়ারীগঞ্জে পুকুরের পাড় কেটে ফসলি জমির পানি দিয়ে ভরাটকে কেন্দ্র করে ইলেকট্রিক মিস্ত্রি রাসেলকে মারধর করার অভিযোগ উঠেছে আবুল খায়ের গংদের বিরুদ্ধে। এ ঘটনায় আহত রাসেল কানের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনা ঘটে গত 25শে এপ্রিল 2025 সকাল 11 ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার তেয়ারীগঞ্জ ইউনিয়নের নতুন তেয়ারীগঞ্জ এলাকায় চরমটুয়া গ্রামের শামসুদ্দিন মাস্টার বাড়িতে। রাশেদ আলম চরমটুয়া গ্রামের শামসুদ্দিনের মাস্টারের একমাত্র সন্তান। তিনি ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখার সদস্য। লক্ষ্মীপুর তেয়ারীগঞ্জ কৃষি জমির পানি পুকুরে ঢুকানোকে কেন্দ্র করে ও ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক তকমা দিয়ে ইলেকট্রিক মিস্ত্রি রাসেলকে মারধর করে কান বড়া করে দেওয়ার ঘটনায় মোমেনা আক্তার বাদী হয়ে গত 5 এপ্রিল লক্ষ্মীপুর মডেল থানায় আব্দুর রহিমকে প্রধান আসামি করে চারজনের বিরুদ্ধে একটি মামলা দিয়েছেন। এ ঘটনায় পাঁচজন আসামির মধ্যে রাকিব, শরীফ হোসেন, রহমানকে পুলিশে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেন। 7 এপ্রিল গ্রেপ্তারকৃত রাকিব, শরীফ, রহমান জামিনে বের হন। প্রধান আসামি আব্দুর রহিম আবুল খায়েরকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। রাশেদ আলমকে মারধরের ঘটনায় অভিযুক্ত আবুল খায়েরের মুঠোফোনে ফোন দিলে তিনি উল্লিখিত বিষয়ে কোনো কথা বলতে নারাজ এবং তিনি অসুস্থ বলে দাবি করেন।
তাতে মাছ চাষ করছে। আবুল খায়ের নামে এই লোকটার একটা ফসলি জমি আছে আমার পুকুরের পাড়ে। হ্যাঁ, প্রতি বছর পুকুরের পাড় কাটিয়া কীটনাশকের পানি, জমির পানি নামায় পুকুরে। নামাইলে এখান থেকে লক্ষ লক্ষ টাকার মাছ উঠি যায়, এমনকি কীটনাশকের পানি পুকুরে আসি অজস্র মাছ মারা যায়। এতে যায় গত শুক্রবার 25 তারিখ আক্তার মিয়া আমারে কইলে যে, "ভাই, আমার তো পুকুরের মধ্যে পানি ঢুকাইছে, পাড় ভাঙ্গি ফেলাইছে আবুল খায়ের।" তখন আমি ওখানে গেছি, ঘটনাস্থলে যাই আমি বলছি যে, "আপনি এখানে একটা নেট দিয়ে দেন, না হয় এটাকে বাদ দিয়ে দেন, আপনার মাছটা তাইলে উঠতে পারবো না।" এই কথা বলার সাথে সাথে আবুল খায়ের তার পাঁচ ছেলেকে নিয়ে আসি। আবুল খায়ের সর্বপ্রথম আমার এই কানের মধ্যে একটা থাপ্পড় মারাতে আমার কানে দিয়ে ব্লাড চলে আসে। তার বড় ছেলে আসি ঘুষি মারছে ডান কানে, অবশেষে যে কোদাল দিয়ে আমার কোমরের মধ্যে বাড়ি মারছে। বাড়ি মারার পরে আমি চিৎকার করি, পর আমার স্ত্রী ওখানে গেছে, তাকেও মারধর করছে, জামা টামা ছিঁড়ে ফেলাইছে, এমনকি আক্তার মিয়াকেও মারছে। অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমাকে স্থানীয় লোকজন এমনকি আক্তার মিয়া সহ অন্যরা আমারে সদর হাসপাতালে নিয়ে যায়। আমি ওখানে 5 দিন ভর্তি ছিলাম চিকিৎসাধীন। ওখান থেকে আমাকে নোয়াখালী হসপিটালে পাঠাইছে।
সেখানে আমি 3 দিন ছিলাম। ওখান থেকে এখন আমাকে ঢাকায় রেফার করা হয়েছে। আমার দুই কানের আমার অপারেশন লাগবে। তারা বলছে যে আমি 7 নং ওয়ার্ডের যুবলীগের সেক্রেটারি। আসলে আমি কোনো আওয়ামী লীগ বা কোনো আমি দলের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, এখনও নাই। আমি সাধারণ একজন মানুষ, আমি ফ্রিজ এসির কাজ করি, আমি এই নিয়েই চলি। দেশের মধ্যে আরও অন্তত 14-15টা দল আছে, জামাত আছে, বিএনপি আছে, ইসলামী আন্দোলন আছে। সবার কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখেন, আমি যদি কোনো দল করে থাকি তাহলে এটা ওনারা যেই সত্যতা যাচাই করে যে এলাকাবাসী যেইটুকু সাজা দিবেন আমি এইটুকু মাথা পেতে নেব। করতে পারে আমার নামে কেন মিথ্যা অপবাদ দিছে, আমি এটার বিচার চাই।
ওর ছেলে পেলে যা আছে পাঁচজন, ওরা সহকারে মারধর করছিল। এই শিক্ষা শুনে আমি ওখানে গেছি, যাওয়ার পরে দেখছি যে ওরা মারতেছে। পরে আমি এরা বাঁচানোর জন্য এ আহত হয়ে গেছে। পরে এদের কাছ থেকে আমি নিজেও মারধর খাইছি, আমার জামা টামা সব ছিঁড়ে ফেলাইছে। পরে আমি ওখান থেকে এরে নিয়ে আসি অজ্ঞান অবস্থা, পরে লোকজন নিয়ে আমি সদর হাসপাতালে নিয়ে গেছি।
ওরা কেন মারছে?
মারছে কি বলে যে ও আওয়ামী লীগ করে, এই সেই কথা বলি, আমাদের জমির বাঁধটা ছাড়ি দিছে, এমনকি পানি, ওদের ক্ষেতের পানি এদিকে পালাইতেছে, এ নিয়ে মানুষ নিচে এদেরকে দিয়ে আড়া বাঁধতেছিল। এই সময় হেরা আসি এখানে আক্রমণ করছে।
আপনার স্বামী কি কোনো যুবলীগ নেতা কিনা?
না, না, ও আমি আজকে এত বছর, আমি 14 বছর হয়েছে বিয়ের বয়স, আমি দেখি না উনি এইসব কোনো দলে উনি সংযুক্ত হইতে বা কোনো জায়গায় মিছিল মিটিং এগুলো যাইতে। কেন যুবলীগের নেতা বলে ইয়ে করলো, সংযুক্ত করলো, এটা আমি বিচার চাই।
যে না, রাবল কোনো যুবলীগ নেতা টেতা চিনো না, উনি একজন সাধারণ মানুষ। আমি রাশেদ ভাই থেকে একটা প্রজেক্ট নিয়েছি, আমার প্রজেক্টে এই খাইতে বান কাটি দেয়, বান কাটি দিয়ে কীটনাশকের পানি ছাড়ি দেয়, দিয়ে আমার লাখ লাখ টাকার মাছ নষ্ট করে দেয়। আমার জাল সন সান সব নষ্ট হয়ে যেতে আছে ভাই। আমার লাখ লাখ টাকা সন্ধ্যার ফাঁসি, বড়শি ফাঁসি, আমার সব মাছ লুট করে নিয়ে গেছে। আমি আপনাদের কাছে এটার বিচার চাইতেছি ভাই। তখন আমার আড়া বানতাম গেছি, আর তখন রাশেদ ভাই এরা আনছি আনছি, আর এরা ওদেরকে মারধর করে। ওরা আবুল খায়ের ভাইয়ের জন্য আরো পাঁচ ছজন মিলে তারা রাশেদ ভাইয়ের বড় মারছে। ভাই, আমি চাইছি আর আমার এই বিচারটা চাই। আমার লাখ লাখ টাকার মাছ নষ্ট করে এলাইতে তারা কীটনাশকের পানি ছাড়ি দিক, মাছ মারাও যায়, আবার লাখ লাখ টাকার মাছ ইনভেস্ট করি তারা লই যা। আমি আপনাদের কাছে এই বিচারটা চাইতেছি। আপনারা চাইছেন আমার জালসান কিভাবে হরি রয়েছে, আপনারা দেখি চান, এই চান সত্য সাইডে আমার সব কিভাবে করে দিয়েছে চান আপনারা, আপনারা চান। আপনাদের কাছে আমি এটার বিচার চাই, আমি বাংলাদেশ সরকারের কাছে আমি এটার বিচার চাই। কেন আমিও এখানে যা 7-8 লাখ টাকার মাছ আমি মার খেয়েছি, আমি গরিব মানুষ, ব্যাংকের থেকে আমি লোন নিয়েছি, আমি চান এনসিসি ব্যাংকের থেকে, এনসিসি ম্যানেজারে জিজ্ঞেস, আমি 9 লাখ টাকা লোন নিয়ে মাছের চাষ করছি। আপনারা আমার দুইটা পুকুরে মাছের চাষ করছি, আপনারা প্রয়োজনে জিজ্ঞেস করেছেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ বিল্লাহ করি, আমি কেন এত অবগত হইলাম আমি?
এখানে আমি কোনো সম্পৃক্ত নাই, আমি জানিও না। এখানে দেখা গেছে আবুল খায়ের হলো আমার ভাই, উনি এই ঘটনাকে কেন্দ্র করে দেখা গেছে আমার সাথে বাড়িতে ওনার জায়গা জমি নিয়ে বিরোধ ছিল।
ওটা কিছু করতে পারে না। এখন এইটার সাথে আমার অ্যাড করে থানায় অভিযোগ করছে এবং লক্ষ্মীপুর দিগন্ত নামে একটা পত্রিকা আমার নামে নিউজ করছে এবং থানাতে আমাকে আমার নামে অভিযোগ দিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
না, রাশেদ কোনো যুবলীগ আমলিগ করে না, আপনাদেরকে এলাকাবাসী তো আপনারা জানিলেন। ব্যবসা বাণিজ্য লই আছে। এখন আপনাদেরকে 15-25শে আপনাদেরকে এপ্রিল শুক্রবার আপনাদেরকে এদের মারামারি হয়েছে, এটা নিয়ে বিতর্ক করি অনেরে আওয়ামী লীগ বিএনপির লগে জয়েছে। আপনি এলাকাবাসীর কাছে আপনাদেরকে জানিয়েছেন কোনো দল করে না সে।
রাশেদ যে সুদিন মাস্টারের ছেলে, রাশেদ কি কোনো যুবলীগের সেক্রেটারি দায়িত্ব ছিল?
উনি একটা দলীয় ব্যাপার স্যাপার, যেহেতু আপনি তো আওয়ামী লীগ করতো, বাকি কথা আমাদের সাথে তো আমরা আমাদের গতিতে আমাদের লাইনে চলাফেরা করি, সেই হিসেবে আমাদের সাথে অত কোনো জায়গা মিলে প্রয়োজন হয় না, এরা যা মিলে হয় আর কি। আমরা
এই হাসান আমার মোহাম্মদ রাশেদ যে নাম, এই নামে কোনোদিন সে যুবলীগ করেন নাই, যুবলীগ ছিল না। আর ওনার নামে কিছু আমাদের এলাকায় কিছু লোকজনে অপপ্রচার করতেছে উনি যুবলীগ করছে না, উনি কোনোদিন যুবলীগ করে নাই। আর ওই ওয়ার্ডের আমি যখন সভাপতি আছিলাম বিএনপির, আমি অবশ্যই সব কিছু কে যুবলীগ করছে কে ছাত্রলীগ করছে সব কিছু আমি চিনি।